আসসালামু আলাইকুম, চলে আসছি ঢাকার ঐতিহ্যবাহী পুরান ঢাকার চক বাজারে। তা চক বাজারের ইফতার আসলে আপনারা সারা বাংলাদেশে সবাই জানেন, চক বাজারের ইফতার আসলে ঐতিহ্যবাহী ইফতার। আর এই জায়গাতে ইফতার যারা কিনেছে একবার, তারা মনে করেন যে আবার ইফতার কিনতে আসে, কারণ এই জায়গার ইফতার অসাধারণ ইফতার, আসলে সবাই জানে একবার যারা কিনেছে মূলত। তো এই জায়গায় হরেক রকমের ইফতার সাজানো আছে। এই জায়গায় আস্ত মুরগি, এক একটা মুরগি আছে, আর কাবাব আছে, কি এক এক রকমের কাবাব ভাই আমি নিজেও জানি না। তো আসলে এই জায়গাতে ইফতার আছে, আসলে এই নামগুলো আমি নিজেও জানি না। তো এই জায়গা আসলে সাজানো দেখা যাচ্ছে, এইটা হলো ছাগলের রান, ছাগলের রান, আস্ত রান। তো ছাগলের রেটটা একটা আস্ত রান হলো তেরো চোদ্দোশো টাকা, আসলে দাম মোটামুটি আমার কাছে কমই মনে হয়েছে। আর যে কাবাব আছে, এই কাবাবগুলোর দাম আসলে আমি নিজেও জানি না। আর এত প্রকারের ইফতার আমি এই পুরান ঢাকায় এসে দেখলাম, এই পুরান ঢাকার মানুষ খায় এই আবি যাবি কত রকমের ইফতার। এই জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গা মহব্বতী শরবত। আসলে এই মহব্বতী শরবতটা এই পুরান ঢাকার মানুষ যে কি পরিমাণের খায় বাইরে ভাই আমি জানতাম না। এই মহব্বতী শরবত খুবই প্রিয় শরবত। আর এই জায়গা দেখতে পাচ্ছেন যে এই জায়গা হলো মোরগ পোলাও, মোরগ পোলাও আস্ত মোরগ দিয়ে পোলাও, আসলে মোরগ পোলাও ছয়শো টাকা করে এক একটা এক একটা মোরগ পোলাও। তা মোরগ পোলাও আসলে দাম মোটামুটি খারাপ না, মোটামুটি দাম ভালোই। আর এই জায়গা তো মনে করেন যে আরও দেখতে পাচ্ছেন এই জায়গা আপনার এই যে শরবত, শরবত এই মহব্বতী শরবতের আসলে চাহিদা ঢাকা শহরে পুরান ঢাকার মানুষ এই মহব্বতী শরবত খুব খাওয়া খায়। আর এই জায়গা ফাস্টফুডের আইটেম পরাটা দেখতে পাচ্ছেন, জাল পরাটা, তারপর আপনার পুরি, তারপর আপনার সিঙ্গাড়া, পেঁয়াজু আর কাবাব আছে, জালি কাবাব, তারপর শিক কাবাব। আর এই জায়গায় আমরা ছোটোকালে গোল খাইয়ে থাকি, আসলে এই গোলও দেখলাম এই চক বাজারে মানুষ খায়, এই গোলও ভাই চক বাজারে মানুষ খায়। আসলে এই জিনিসটাও একটু অবাক হয়েছি, আসলে গ্রামে খাতাম গোল, এই যাও গোল। আর এই মোরগ পোলাও দেখে আসলে খুব অবাক হয়ে গেছে। মোরগ পোলাও খুবই সুন্দর আমার কাছে লাগেছে, মনে হয় এক একটা মোরগ পোলাও আসলে খাইয়ে ফেলতে পারবো না, এত সুন্দর লাগে এই মোরগ পোলাও দেখলি। আসলে এই চক বাজার আইসি দেখতে এত ভালো লাগতেছিল দেখতে, এই মোরগ পোলাও আর অন্যান্য ইফতার মনে হচ্ছে খালি দেখেই যায়। তা আসলে এই চাচারা দেখলাম বেশ ডাহি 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 ধরে মনে করেন যে আমাকে ইফতার দেওয়ার জন্য সাততেছিল। তো ভিডিও দেখে সবাই বুঝতেছিল আমি ব্লগ করি, ব্লগ ভিডিও করি, এই জন্য আর অতটা ই করতেছিল না। তো মানুষ আর মানুষ ভাই পা ফেলানোর মতো ছিল না, এরকম একটা অবস্থা। এই জায়গায় আসলে জিলাপি দেখে তো আমি পুরো মাথা ঘুরিয়ে গেছে ভাই, এ কি জিলাপি, এ কি জিলাপি খাই পুরান ঢাকার লোকজন। আমরা ছোটোকালে মসজিদে দিত ছোটো ছোটো জিলাপি, বেশ ভালো লাগতো। এই জায়গাও ছোটো জিলাপি, আর এত বড় জিলাপি আসলে দেখিনি। এ যে কি জিলাপি রে ভাই রে ভাই, আমি তো দেখেই পুরো অত বোম্ব হয়ে গেছি। এ কয়জনে খায় এই জিলাপি, আর এই জিলাপির মধ্যে কি রস কষ কিছু ঢোকে, আমি এই জিনিসটাও একটু বুঝলাম না। কিন্তু এই জিলাপি খায় এই পুরান ঢাকার লোক, এই জিনিসটাও দেখতেছিলাম আসলে পুরান ঢাকার মানুষ কি কি খায় এই চক বাজারে আসলে আসলে দেখা যায়। আর এই জায়গা দেখতে পেলাম আসলে ফলের দোকানও আছে। তো ফলের দোকানের ফলের যে দাম, এ ফল তো ধরারই কায়দা নেই। তরমুজ টাকা এক একটা তিনশো চারশো টাকা করে, ছোটো ছোটো তরমুজ মালটা তিনশো টাকা করে। আর যে ফলের দাম ভাই, ফলের যে দাম আসলে গরিব মানুষ, সাধারণ মানুষ ফল খাওয়ার কোনো কোনো সিস্টেমই নেই। আসলে চক বাজারের এই বাজারটা চক।